হ্যালো।
স্বপ্নের মতো সুন্দর একটি দ্বীপ, যেখানে নীল সমুদ্র, সোনালি বালির সৈকত, অপরূপ সবুজ পাহাড় আর দারুণ সব অ্যাডভেঞ্চার। হ্যাঁ, আমি আছি মালয়েশিয়ার লংকাউইতে। চলো আমার প্রথম দিনের অভিজ্ঞতা একসাথে উপভোগ করি।
আজকে আমার লাংকাউইতে প্রথম দিন। তো প্রথম দিনে আমরা যে জায়গাটিতে ঘুরবো এটা হচ্ছে লাংকাউইয়ের মধ্যে সবথেকে পপুলার এবং বড় বিচ চেনাং বিচে। তো সেখানে যাচ্ছি। প্রথমে আমরা যাব লাঞ্চ করব একটা রেস্টুরেন্টে। তো লাঞ্চ করার পরে চেনাং বিচে যাব।
ভ্রমণের প্রথম শর্তই হলো ভালো খাবার খাওয়া। তাই প্রথমে চলে এলাম স্থানীয় একটি রেস্টুরেন্টে।
দুপুরে লাঞ্চ করতে আসলাম। আসলে এখানে আমাদের ইচ্ছে মতো খাবার পাওয়া যাচ্ছে না, সব মালাই খাবারই খাওয়া লাগতেছে।
এখানে মালয়েশিয়ার ঐতিহ্যবাহী খাবারের স্বাদ নেওয়ার সুযোগ পেলাম। সুস্বাদু নাসি লেমাক, সি ফুড কারি আর ফ্রেশ কিছু ফলের জুস। আহ, এক কথায় অসাধারণ। স্থানীয় খাবারের স্বাদ যেন ভ্রমণের অনুভূতিকে আরও প্রাণবন্ত করে তুলল। ভরপেট খাওয়া শেষে আমরা চলে এলাম লংকাইয়ের সবচেয়ে জনপ্রিয় সৈকত চেনাং বিচে।
এখানকার ঢেউগুলা দেখেন, এত সুন্দর লাগতেছে, কত সুন্দর ঢেউ আসতেছে। এই বিচটার চতুর্দিক থেকে দেখবেন অনেক বড় বড় কিছু পাহাড় আছে পিছনে। এই জায়গাটাতে এসে আমি যেটা দেখলাম, সব থেকে বেশি সাদা চামড়ার মানুষ যেগুলা, মানে অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, বাইরের কান্ট্রি থেকে মানুষগুলো বেশি। এখন পর্যন্ত একটা বাঙালির সাথেও এই বিচে এসে দেখা হয়নি। যদি দেখা হতো তাহলে অবশ্যই কথা বলতাম। পাশাপাশি আপনারা এখানে প্যারাসেলিং, স্পিড বোট সহ আরো অনেকগুলো অ্যাক্টিভিটিস আছে, এগুলো ট্রাই করতে পারেন। এখন প্রায় বিকেল 5টা বাজে, যার কারণে আমরা বিচে নামতেছি না, না হলে আমরা বিচে নামতাম, কিছু সুইমিং টুইমিং করতাম। তো এই বিচটিতে অনেক বেশি বাতাস, যার কারণে শীতের কাপড় পরছি দেখতে পাচ্ছেন। যদি বিচে আসেন তাহলে অবশ্যই প্লাস্টিকের স্যান্ডেল নিয়ে আসবেন। আমার পিছনে যে এখন ঠেলা গাড়ির মতো এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা মূলত এগুলার উপরে স্পিড বোট উঠায়। এই যে দেখেন, এগুলা কিছু এখানে উঠাইছে, এগুলার উপর স্পিড বোটগুলা উঠায় এগুলাকে আবার উপরে নিয়ে যায়, মানে এগুলা ক্যারি করার জন্য এই ঠেলা গাড়িগুলো ব্যবহার করা হয়।
নরম সাদা বালির উপর হাঁটতে হাঁটতে মনে হলো যেন স্বর্গের কোনো এক কোনায় এসে পড়েছি। একদিকে গাঢ় নীল সমুদ্রের ঢেউ, অন্যদিকে সারি সারি রিসোর্ট আর ক্যাফে। পুরো জায়গাটাই যেন একটা পোস্ট কার্ডের মতো সুন্দর। সমুদ্রের ধারে কিছুক্ষণ হাঁটলাম, কিছু ছবি তুললাম আর ঠান্ডা বাতাসের পরশ উপভোগ করলাম। তারপর শুরু হলো দিনের সবচেয়ে রোমাঞ্চকর অংশ। সমুদ্রের উপর দিয়ে উড়ার অনুভূতি কেমন হতে পারে এটা জানার জন্য আমি বেছে নিলাম প্যারাসেলিং।
প্যারাসেলিং করার জন্য এখানে একটা বোর্ডে উঠলাম। এখন বোর্ডে করে আমরা সমুদ্রের মাঝখানে যাব, আর মাঝখান থেকে এটা প্যারাসেলিং করা। হ্যাঁ, এই স্পিড বোর্ডের উপর থেকে আপনি প্যারাসেলিংটা করতে পারবেন এবং আপনি যখন সমুদ্রের মাঝখানে বা যেখানে আপনাকে নামাবে তখন আপনি হচ্ছে এই স্পিড বোর্ডটার উপরেই ল্যান্ড করবেন। তো পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন।
জাস্ট।
Okay, you hold this, bro.
Okay, thank you.
No worries.
তো গাইস দেখতে পাচ্ছেন আমাদেরকে সবকিছু পরায় দিয়ে এখন বসে রাখছে। সো আমরা এখন একদম ready. Excuse me, where are from?
Hello, hello.
From China.
China. Yeah.
Do you know Bangladesh?
What's the one this?
Bangladesh, my country name Bangladesh.
Man, I don't know.
ও তো সবাই বাইরের দেশের, আমি একাই এখানে বাংলাদেশি। তো চাইনা। কারণ where from?
From Australia.
Australia.
Yeah, Melbourne.
Okay okay, nice to meet you. এখন আমরা একদম মাঝখানে যাচ্ছি, সমুদ্রের মাঝখান থেকে মূলত প্যারাসেলিংগুলো করা হয়। এই সাইডে দেখেন, এটি হচ্ছে আমাদের যে ড্রাইভিং করতেছে স্পিড বোটটা, সেখানে আরেকজন সহকারী আছে যে মূলত প্যারাসেলিংগুলো করে থাকে। এটা একদম অটো প্যারাসেলিং, মানে আমাদের বাংলাদেশে যেরকম একটা প্যারাসেলিং করতে অনেকগুলো মানুষ লাগে, আর একটা দেখা যাচ্ছে সমুদ্রের এক পাশ থেকে প্যারাসেলিংগুলো মূলত করায়। তো এটা দেখেন আমরা একদম সমুদ্রের মাঝখানে চলে আসছি। এখন মাঝখান থেকে এখানে সামান্য একটু জায়গা আছে, এই জায়গাটার উপর থেকে হচ্ছে ফ্লাইং করবে, এই জায়গাটা থেকে ফ্লাই করবে। তো আমার আগে হচ্ছে একজন চাইনা আছে, ওটা শেষ হলে আমার দ্বিতীয় রাউন্ডে আর কি। তো পুরো প্যারাসেলিংটা আপনাদেরকে দেখাবো। অ্যান্ড আমি অনেক বেশি এক্সাইটেড, জীবনের ফার্স্ট টাইম প্যারাসেলিং করতেছি, অনেক ভয় লাগতেছে। এই যে প্যারাশুটটা উড়াচ্ছে দেখতে পাচ্ছেন একদম সমুদ্রের মাঝখানে, কিন্তু এটা একদম অটোমেটিক, মানে অটো, সবকিছু অটো হবে। এই যে প্যারাশুটটা উঠতেছে, আস্তে আস্তে ছাড়তেছে।
Oh my god.
ওকে ওকে, এই চায়না মেয়েটার পর আমার হবে, ওই যে লাগাই দিচ্ছে এটা, জাস্ট এখান থেকে সে অটো এখন ফ্লাই করবে।
Okay, sit down on the floor, straight your leg. No, sit down, sit down. Ah, sit down on the floor, straight your leg. Yeah.
সে মূলত এখানে বসলো, এখন এটা অটোমেটিক উড়ে উঠবে এখান থেকে। এখানে চায়না মেয়েটার পরে আরো চারজন আছে, আরো চারজন হওয়ার পর এদেরকে এখন লাইফ জ্যাকেট পরাচ্ছে। যদি আমি সাঁতারও জানি, তারপরেও লাইফ জ্যাকেট অনেক সেফটি দেবে। যদিও প্যারাশুট নিয়ে যদি পানির উপরে কেউ পড়ে যায় তাহলে আসলে এই লাইফ জ্যাকেটটা অনেক সেফটি দেবে। এখন যে প্যারাসেলিং করতেছে সে নামলে আমি উঠবো, দেন আমার পরে এই চারজন করবে।
ওয়াও, এবার আমার পালা, যে ভয় লাগতেছে। ও মাই গড!
প্রথম কয়েক সেকেন্ডে মনে হলো শরীরটা শূন্যে ভাসছে। এক মুহূর্তের জন্য ভয় কাজ করলেও পরের মুহূর্তেই সেটা রোমাঞ্চে পরিণত হলো। উপরে উঠতে উঠতে চারপাশের দৃশ্যগুলি বদলে যেতে লাগলো। নিচে তাকিয়ে দেখলাম বিস্তীর্ণ নীল সমুদ্র, ছোট ছোট ঢেউয়ের উপর ভেসে থাকা নৌকাগুলো যেন খেলনার মতো লাগছে।
আস্তে আস্তে দড়িটা ছাড়তেছে। আমি প্রায় এখন 50 থেকে 50 মিটারের মতো উপরে উঠছি। ওয়াও, জীবনে প্রচুর চিল করতে হবে ব্রো।
দূরে সবুজ পাহাড়ের সারি সৈকতের মানুষগুলোকে ছোট ছোট বিন্দুর মতো দেখাচ্ছে। এক মুহূর্তের জন্য পৃথিবীর সব দুশ্চিন্তা ভুলে গেলাম, শুধু প্রকৃতির এই অপার সৌন্দর্যে মুগ্ধ হয়ে রইলাম।
এটা আমার জীবনের প্রথম একটা এক্সপিরিয়েন্স, এর আগে আমি কখনো প্যারাসেলিং করিনি।
উপরে ভেসে থাকতে থাকতে মনে হলো জীবনটা আসলে কত সুন্দর। আমরা কত দুশ্চিন্তায় ডুবে থাকি, ছোট ছোট সমস্যাগুলো নিয়ে কত চিন্তা করি, অথচ এই বিশাল পৃথিবীতে আমাদের জায়গাটা কত ছোট। এখানে এই উঁচুতে এসে বুঝলাম জীবনটা কেবল চলার নাম নয়, জীবনটাকে উপভোগ করা জরুরি।
আমার মুখ একদম শুকিয়ে গেছে, কথা বলতে পারতেছি না, কি বলবো।
বাতাসের ঠান্ডা স্পর্শ, সমুদ্রের নিচে ঢেউয়ের ছন্দময় নাচ আর বিশাল আকাশের নিচে নিজেকে এত ছোট মনে হওয়া, এই মুহূর্তটা আমাকে নতুনভাবে বাঁচতে শিখিয়ে দিল।
কত উপরে জানেন, দেখতে পাচ্ছেন? ও মাই গড!
সত্যি কখনো কখনো জীবনে এমন কিছু করতে হয় যা আমাদের নিজেদের সীমানার বাহিরে নিয়ে যায়, যাতে আমরা বুঝতে পারি জীবন কেবল বেঁচে থাকার জন্য নয়, বরং প্রতিটি মুহূর্ত উপভোগ করার জন্য।
জীবনে যে কিছুই করেন ব্রো, জীবনে একবার হলেও প্যারাসেলিং করবেন। এটা এমন একটা এক্সপিরিয়েন্স। আমি প্রায় 6 থেকে 7 মাস ধরে ড্রোন ফ্লাই করলাম। তো আমি আসলে উপর থেকে শুধু ড্রোন দেখতাম, ভিডিওগুলো অনেক সুন্দর দিত, কিন্তু বিশ্বাস করবেন না এত উপর থেকে যে কি সুন্দর লাগতেছে। আমি একটু পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন পিছনের ক্যামেরা দিয়ে, ওই যে দেখেন বিমান, বিমানও যাচ্ছে, মানে একসাথে সব পাইছে এখানে। দেখতে পাচ্ছেন প্যারাশুটটা এখানে আমি যেখানে অবস্থান করতেছি তার থেকে স্পিড বোটটা যাচ্ছে। ওইটার সাথে আমার যে দড়িটা লাগানি আছে এটা আমাকে অটো ছাড়তেছে, আমি দূরে যাচ্ছি, আবার একটু পরে এটা আমাকে অটো টানবে। সো পাহাড়গুলো দেখেন এই সাইডে, ও মাই গড, আমি আসলে কি বলবো, পুরো সমুদ্রটা আমি দেখতে পাচ্ছি। আমার জীবনে আমি মনে হয় সার্থক, জীবনে কি করলাম। আমি আসলে বলার জন্য অনেকগুলা স্ক্রিপ্ট আমার মাথার মধ্যে সেট করে নিয়েছিলাম। তো আমার আগে একজনকে যখন প্যারাসেলিং করালো, তো একজনকে প্যারাসেলিং করতে করতে আমার তখন থেকে ভয় লাগা কাজ করতেছিল। তো ও যখন ল্যান্ডিং করে আমার যখন উঠাইলো, আমার একবারে আমার স্ক্রিপ্ট তো দূরের কথা, আমি নতুন করে যে কোনো স্ক্রিপ্ট এখন তৈরি করবো এরকম সিচুয়েশনে নাই। আমার জীবনের যত দুঃখ কষ্ট ছিল আজ থেকে হয়তো আর থাকবে না আশা করি। এমন সুন্দর একটা দৃশ্য দেখার, মানে আল্লাহ তাআলার এত সুন্দর সৃষ্টি, আপনি যদি ঘোরাফেরা না করেন, যদি লাইফটাকে এনজয় না করেন, তাহলে হয়তো আপনি অনেকের থেকে পিছিয়ে পড়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণ বাতাস। জীবনে অর্থের মূল্য আছে, কিন্তু অর্থই সব নয়। এখন মূলত আমাকে একটু করে টানতেছে, আমি আস্তে আস্তে মূলত স্পিড বোটটার উপরে ল্যান্ড করব। আমাকে টানতেছে এখন।
প্যারাসেলিং করতে পার পার্সন টিকিটের প্রাইস পড়বে মাত্র 100 রিঙ্গিত করে। সাথে যদি আপনি ড্রোন শট নিতে চান তাহলে আরও 100 রিঙ্গিত লাগবে।
শেষ ভিউটা একটু দেখে নেন। আসলে ড্রোন দিয়ে আমি ভিডিওটা করে নিলাম না, কারণ সামান্য একটা 5 থেকে 6 মিনিটের ভিডিও করে দিবে। সো এটা 100 রিঙ্গিত নেবে, এটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। তো প্যারাসেলিংটা 100 রিঙ্গিত ঠিক আছে, বাংলাদেশে 2500 থেকে 3000-এর মধ্যে আর কি। কিন্তু সামান্য একটা 5-6 মিনিটের ভিডিও করে দিবে, কিন্তু শর্টগুলো বলতে হবে অনেক সুন্দর। আমি 100 রিঙ্গিত দিয়ে যদি কারো ড্রোন না থাকে, তাহলে আমার মতো যদি ক্যামেরা না থাকে তাহলে তারা ভিডিও করে নিতে পারেন। আর যদি আমার মতো অ্যাকশন ক্যামেরা থাকে এরকম যে আমি ভিডিওটা করতে পারতেছি সব দিক থেকে, স্ট্যান্ড আছে স্ট্যান্ড দিয়ে, সো ওই জন্য আমি জাস্ট মনে হলো যে আমি ভিডিওটা নেব না।
এভাবে কয়েক মিনিট উড়ার পরে ধীরে ধীরে নিচে নামতে শুরু করলাম। মনে হলো যেন আকাশটাকে বিদায় জানাচ্ছি। কিন্তু এই অভিজ্ঞতা আমার জীবনে চিরদিন থাকবে। যখনই জীবনে ভয় আসবে, যখনই মনে হবে সব কিছু থেমে গেছে, আমি এই মুহূর্তটা মনে করব, সেই সময়টাকে যখন আমি সত্যিকার অর্থে আকাশে উড়েছিলাম।
আমি এখন পিছনের ক্যামেরা দিয়ে দেখাই, কারণ আমাকে এখন ল্যান্ড করাচ্ছে ওই speed boat. Wow, okay, best of luck. এরা একসাথে দুইজন মেবি ফ্লাই করবে, যদি দুইজন থাকে তাহলে তারা দুইজনও ফ্লাই করতে পারবে। ওয়াও, দুইজন আবার হচ্ছে মানে দুই সাইডে বসবে, সামনে পিছনে বসবে না। তো এই সিস্টেমটাও আছে, যদি কেউ চায় যে পাশাপাশি বসে যাবে, আবার যদি কেউ চায় সামনে পিছনে বসে যাবে, সেই সিস্টেমটাও আছে। তাহলে কি সিস্টেম এরা রাখেনি ভাই, মানে টাকা হলে সব হয় আজকাল। আরে ওকে
Okay, girls, live it up.
Okay okay
Okay, here we go.
Okay. আহা, তো এরা দুইজন যখন এখান থেকে নামবে তখন আমাদের স্পিড বোটে যে যারা যারা ছিলাম সবার প্যারাসেলিং করা শেষ। এখন আমরা আবার আমাদের যেখান থেকে নিয়ে আসছি সেখানে ফেরত দিয়ে আসবে। এত সুন্দরভাবে স্মুথলি ল্যান্ড করাচ্ছে, মানে ওয়াও। ও এখন বিচে যাচ্ছি। Okay bye bye. শেষ প্যারাসেলিং আজকের মতো শেষ। Okay brother, bye bye, nice to meet you. ওয়ালাইকুম আসসালাম। ওকে Okay
We see you on YouTube.
অ্যাডভেঞ্চারের পর একটু রিল্যাক্স করার জন্য আমরা সৈকতের ধারে বসে পড়লাম।
গাইস, এখন আমরা এখানে একটা ফায়ার শো হবে সামনে, আমাদের সামনে আমরা এরকম একটা জায়গা নিলাম। তো এই জায়গাটার জন্য হচ্ছে 20 রিঙ্গিত করে টাকা দেওয়া লাগছে। আমরা চারজন এই জায়গাটা নিয়েছি, এখানে 4টা সিট আছে, একজনের 20 রিঙ্গিত করে দেওয়া লাগছে। আমাদের সামনে ফায়ার শো হবে, যদিও এখন হচ্ছে জায়গাগুলোকে আপাতত প্রস্তুত করতেছে ফায়ার শো করার জন্য। আর একটু অন্ধকার হলে মূলত fire শোটা শুরু হবে।
Hello, from Sejahtera di Pantai Cenang, welcome to Sun Beach Bar, guys.
তো জায়গাগুলো অনেক আরামদায়ক, এখানে শুয়ে এরকম করেও fire show দেখতে পারবো।
If you guys feeling like to join us, you just buy a drink and then you can sit with us until 12:30 a.m.
তো Cenang beach আসলে অবশ্যই আপনারা এই Fire শোটা দেখবেন। এই fire শোটা Cenang বিচের একদম মানে আপনার মন ভালো করে দেবে এই ফায়ার শোটা যদি দেখেন।
Ya, untuk tuan-tuan ada apa-apa baru saja tiba di Pantai Cenang, selamat datang ke Sunkist Beach Bar ya. Ya, jika tuan-tuan ada apa-apa berminat nak join, kita cuma order minuman saja dan boleh duduk sehingga 12.30 malam.
এটা আমি যদিও ভিডিওতে দেখেছি, কিন্তু এখন আমি আজকে বাস্তব দেখব এবং সবার সামনে আমি আমার সামনে আর কেউ না, একদম clearly দেখাইতে পারবো।
Untuk kanak-kanak 12 tahun ke bawah percuma. Kami sediakan tikar untuk anak-anak anda ya.
Just এমন একটা মুহূর্তে এই সময় এনজয় করতেছি। দেখেন সামনে ফায়ার শো হচ্ছে অ্যান্ড সমুদ্রের নিচে সূর্যটা আস্তে আস্তে নিচে নিচে চলে যাচ্ছে। এটা জোশ একটা এক্সপেরিয়েন্স, মানে কি বলবো, আমার দেখা সেরা একটা মুহূর্ত এটা। অনেক সুন্দর লাগতেছে।
সূর্যটা ধীরে ধীরে সাগরের কোলে হারিয়ে যেতে দেখলাম। ঢেউয়ের শব্দের সঙ্গে এই মেঘলা আকাশ এক কথায় অসাধারণ। সৈকতে বসে এই সূর্যাস্ত দেখা যেন এক স্বপ্নের মতো লাগছিল। জীবনটা কত সুন্দর হতে পারে, এই মুহূর্তটা যেন তার একটা ছোট্ট প্রমাণ। সময় যেন থেমে গিয়েছিল কিছুক্ষণের জন্য। সন্ধ্যার পর শুরু হলো দারুণ এক ফায়ার শো।
দেখতে পাচ্ছেন ফায়ার show কিন্তু শুরু হয়ে গেছে।
Ha, mai penuhkan cepat. Ha, lambat tinggal, lambat tinggal.
Oh my god!
Untuk sekarang kita akan membuat sesi.
রাত নামার সঙ্গে সঙ্গে সৈকতের পরিবেশটা হয়ে উঠল আরও জমকালো। দক্ষ পারফর্মাররা আগুনের বল আর দড়ি নিয়ে এমন সব স্টান্ট করছিল যা এক কথায় মনোমুগ্ধকর। আগুনকে যেন খেলনার মতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে অসাধারণ পারফর্ম করছিল তারা।
Well, come on everybody, make some noise.
এই ফায়ার শো এর প্রতিটি মুহূর্তই ছিল অ্যাডভেঞ্চার আর বিনোদনে ভরপুর। আর এভাবেই শেষ হলো Langkawi ভ্রমণের প্রথম দিন। সৈকতের ঢেউ, আকাশে ওড়ার রোমাঞ্চ, চোখ ধাঁধানো সূর্যাস্ত আর রাতের জাদুকরী ফায়ার শো, সব মিলে এক অসাধারণ অভিজ্ঞতা। এখন হোটেলে ফিরে একটু বিশ্রাম নেব, কারণ আগামীকাল আরও অনেক কিছু অপেক্ষা করছে। কেমন লাগলো আমার আজকের দিন কমেন্টে জানাও আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আগামীকাল এপিসোডে আরও দারুণ সব মুহূর্ত নিয়ে হাজির হব। ভালো থাকো, সুস্থ থাকো আর ঘুরে বেড়াও। দেখা হবে পরের ভিডিওতে।